rg kar হাসপাতালের জৈব বর্জ্য নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। অভিযুক্তদের তালিকায় রয়েছেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ rg kar হাসপাতালের ফরেন্সিক শিক্ষক দেবাশিস সৌম্য। তাকেও সিজিও কমপ্লেক্সে এবং নিজাম প্যালেসে ডেকে একাধিকবার জেরা করেছে সিবিআই। এবার তথ্য যাচাই করতে মর্গে হানা দিয়েছে সিবিআই গোয়েন্দারা। বৃহস্পতিবার পাঁচ সদস্যের সিবিআই টিম আসে rg kar হাসপাতালের প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং এর পাশের মর্গে। সূত্রের খবর, মৃতদেহ পাচার নিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। ইতিমধ্যেই সিবিআই একাধিকবার সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছেন। বৃহস্পতিবারও চলেছে জিজ্ঞাসাবাদ। তার বাড়িতে গিয়েও তল্লাশি চালানো হয়েছে। সেখানে পাওয়া নথির ভিত্তিতেই খতিয়ে দেখতে এবার এই হানা। আর্থিক দুর্নীতির ঘটনায় rg kar medical college হাসপাতালের মর্গে এলেন সিবিআই অফিসাররা। এখানে মৃতদেহ সংরক্ষণে বিভাগে এসে নানা বিষয়ে তথ্য সংগ্রহ করেন তারা। কথা বলেছেন ওই বিভাগের কর্মীদের সঙ্গেও। অন্যদিকে rg kar medical college হাসপাতালের নিরাপত্তায় আরও এক ধাপ এগোলো সিআইএসএফ। এমার্জেন্সি বিল্ডিং এবং ওপিডি বিল্ডিং এর দু জায়গায় বসলো ডিএফএমডি। এবার থেকে ওই দুই বিল্ডিং এ প্রবেশ করতে গেলে রোগী এবং তার আত্মীয়দের ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। আপাতত দুই জায়গায় এটা বসলেও অন্যান্য রোগী এবং আত্মীয়দের প্রবেশের ক্ষেত্রে বিভিন্ন বিভাগেও এইভাবেই নিরাপত্তা সুনিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী বলে সূত্রের খবর। বৃহস্পতিবার সকালে একদিকে যখন সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে rg kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, ঠিক তখনই অপরদিকে সিবিআই এর অন্য একটি দল পৌঁছে যায় rg kar medical কলেজের মর্গে। অন্যদিকে আর্থিক দুর্নীতির বেশ কিছু নথি পেয়েছে সিবিআই, তা খতিয়ে দেখতেই বৃহস্পতিবারের এই অভিযান। rg kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পরে পনেরো দিন কেটে গিয়েছে। এখনো চলছে সিবিআই তদন্ত। তবে সেখান থেকে এখনো তেমন কোনো তথ্য সামনে আসেনি যাতে জাস্টিস পাওয়া যায়। এই অবস্থায় আরও একবার নির্যাতিতার বাড়িতে বুধবার যায় সিবিআই, আর বৃহস্পতিবার আসে rg kar medical কলেজের মর্গে। সুতরাং সিবিআই এর ওপর চাপ বাড়ছে। এই বিষয়ে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও চাপ বাড়ানো হয়েছে। দলের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, তিনশো চুরাশি ঘন্টা পার, বাংলা অপেক্ষা করছে rg kar হাসপাতালের ঘটনা নিয়ে সিবিআই এর পদক্ষেপ। রাজনীতি ছেড়ে এই মর্মান্তিক ঘটনার বিচার চাই আমরা, তাই চাপ বাড়ল। এই তদন্তের বিষয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তোলা দাবিকেও সমর্থন করেছেন নির্যাতিতার বাবা এবং মা। তদন্তে কেন এত সময় নিচ্ছে সিবিআই, প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে।
তাকে সমর্থন করে নির্যাতিতার বাবা বলেন, অবশ্যই তিনি ঠিক বলছেন, আমরাও তো সেটাই বলছি সিবিআইকে তাড়াতাড়ি বিহিত করুন। আপনাদের এত সুনাম, সাধারণ মানুষও সিবিআইকে চাপ দিক যাতে তাড়াতাড়ি তদন্ত শেষ হয়। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।